নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে অমাবস্যার সময়সূচি বা অমাবস্যার সময় তালিকা। চোদ্দোশো একত্রিশ সালের শ্রাবণ মাসের অমাবস্যার সময়সূচি। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। অমাবস্যা আরম্ভ ও শেষ হবে, মানে অমাবস্যা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে? তিনই অগস্ট দুই হাজার চব্বিশ শনিবার, বাংলায় আঠারোই শ্রাবণ, দিবা তিনটা বিয়াল্লিশ হইতে অর্থাৎ পরের দিন চারই অগস্ট রবিবার অপরাহ্ন চারটা নয় পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। অমাবস্যার উপবাস করবেন চারই অগস্ট দুই হাজার চব্বিশ রবিবার, বাংলা পঞ্জিকা অনুযায়ী উনিশে শ্রাবণ। অমাবস্যার নিশি পালন করবেন তিনে অগস্ট দুই হাজার চব্বিশ শনিবার, বাংলা পঞ্জিকা অনুযায়ী আঠারোই শ্রাবণ। তবে আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে, আসুন দেখে নেওয়া যাক পঞ্জিকাটিতে কি লিখেছেন, আমি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখে নেব নিশি পালন। শ্রাবণ মাসের আঠেরো তারিখ এবং অগস্ট মাসের তিন তারিখ শনিবার। চতুর্থী দিবা তিনটা বিয়াল্লিশ, পুনর্বসু নক্ষত্র দিবা বারোটা আটান্ন, বজ্রযোগ দিবা বারোটা আটান্ন, শকুনীকরণ দিবা তিনটা বিয়াল্লিশ গতে, চতুষ্পদকরণ রাত্রি তিনটা ছাপ্পান্ন গতে নাগকরণ। এবার আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ দিবা তিনটা বিয়াল্লিশ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ ও পূর্ণতরা গঙ্গা স্নান। অমাবস্যার নিশি পালন সায়ং সন্ধ্যা নিষেধ। এবার আসুন আমরা তার পরের দিন অর্থাৎ উনিশে শ্রাবণ চারে অগস্ট রবিবার, অমাবস্যা অপরাহ্ন চারটা নয়, পূষা নক্ষত্র দিবা দুইটা তিন, অশ্রুযোগ দিবা বারোটা আঠারো, নাগকরণ অপরাহ্ন চারটা নয় গতে কৃতজ্ঞকরণ, শেষ রাত্রি চারটা আটত্রিশ গতে ববকরণ। বিবিধ বা শ্রাদ্ধ অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ, অমাবস্যার ব্রত উপবাস, চিতালগী অমাবস্যা অর্থাৎ উৎকাল দিবা দুইটা তিন গতে অপরাহ্ন চারটা নয় মধ্যে ব্যতিপাত যোগ গঙ্গা স্নানে ত্রিকোটি ক্লুব্ধাকরণ ফল প্রদোষে সন্ধ্যা ছয়টা পনেরো গতে রাত্রি সাতটা একান্ন মধ্যে। প্রতি পদাদিক কল্পে শ্রী শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রারম্ভে নবদ্বীপ ধামে আদ্য হইতে পরের দিন ব্যাপী শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ঝুলন যাত্রা আরম্ভ।
অপরাহ্ন চারটা নয় গতে মুখ্য চান্দ্র শ্রাবণ শুক্লপক্ষ হিন্দি শ্রাবণ সুদি আরম্ভ।